আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো যে ভিডিওটা আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো এই কাজটা যারা জানেন না তাদেরকে বলছি, আপনারা যারা অনেকে আছেন নতুন মোবাইল ফোন কিনছেন, অনেকে আছে নতুন ফোন চালান, অনেকে আছেন নতুন মানে ফোন কিনছেন কিন্তু অনেক কিছুই জানেন না, অনেক কিছু বুঝেন না, তাদের জন্য আজকে ভিডিও। তো আজকে ভিডিওটা হচ্ছে যারা ইমো অ্যাকাউন্ট খুলতে পারেন না তাদের জন্য আজকে ভিডিও। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিব, তো আপনারা দেখে শুনে খোলার চেষ্টা করবেন। আমরা সবাই যারা ইমো অ্যাকাউন্ট খুলবো তারা সবাই চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে ইমো সার্চ দিব, ইমো অ্যাপ সার্চ দিলাম, এখানে অনেকগুলো ইমো অ্যাপ চলে আসবে। তো আপনারা একটা ডাউনলোড করে নেবেন, সমস্যা নাই। আমি এই যে ইমো এইচডি যেটা, ওটা ডাউনলোড করে নিচ্ছি। তো এই যে ডাউনলোড করছে। তো নেট কানেকশন ভালো থাকলে আপনাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো ইনশাল্লাহ আমারটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখতে থাকুন, ডাউনলোড হচ্ছে। যারা ইমো অ্যাকাউন্ট খুলতে পারেন তারা স্কিপ করে চলে যাবেন, যারা খুলতে পারেন না তারাই মনোযোগ সহকারে দেখবেন। স্কিপ করলে কিন্তু আপনারা ভিডিওটা বুঝতে পারবেন না, প্লাস জানতে পারবেন না, বুঝতে পারবেন না। তাই বলবো স্কিপ না করে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের উপকার হবে। যে ওপেন চলে আসছে, ওপেনে চাপ দিলাম আমরা। ওপেনে চাপ দেওয়ার পরে অ্যালাউ দিয়ে দিব, এই অ্যালাউ দিয়ে দিব এখানে। আর এখানে অ্যালাউ দেওয়ার পরে বাংলাদেশ, এখানে আপনার যে কান্ট্রি থাকবেন, মানে বাংলাদেশ থাকলে বাংলাদেশ, বাংলাদেশ থাকলে তো আসেনি। আর যদি বাংলাদেশ না থাকেন অন্য কান্ট্রি যদি থাকেন তাহলে আপনারা অন্য কান্ট্রি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে তো আপনারা এখানে যে দেশে থাকবেন আপনারা সেই দেশে যে এখানে চিহ্নে চাপ দেওয়ার পরে এখানে সব দেশ আছে। আপনারা যে এখানে যে দেশ থেকে আপনারা ইমো অ্যাকাউন্টটা খুলতে যেতেছেন সেই সেই দেশ সিলেক্ট করবেন। তো আমরা বাংলাদেশ সিলেক্ট করা আছে, বাংলাদেশ যেহেতু আমরা আছি তা বাংলাদেশে আমরা নাগরিক, তো আমরা বাংলাদেশ সিলেক্ট করা আছে অটো। আমরা সবাই নাম্বারটা দিয়ে দিব, নাম্বারটা দেওয়ার পরে আবার দেখা করছি।
নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে ওকে চাপ দিব। এখন ওকে চাপ দিলে, ওকে দিলে অ্যালাউ দিলে মেসেজ আসলে অটোমেটিকলি কানেক্ট নিয়ে নেবে। আপনারা দেখতে পাচ্ছেন, ধৈর্য সহকারে দেখুন, এই যে মেসেজটা চলে আসছে। তো আমরা দেখে নেব মেসেজটা কি, কোড নাম্বারটা দেখে আমরা চলে যাব। অটোমেটিকলি নিয়েছে। তো আপনারা এখানে নামটা দিয়ে দিবেন, নামটা দিয়ে দেবেন, নামটা দেওয়ার পরে আপনারা ওকে দিয়ে দিবেন। এই যে দিলাম নামটা, ওকে দিলাম, টিক চিহ্ন চাপ দিলাম, এখানে প্রোফাইল আসবে। প্রোফাইল দিলে দিতে পারেন, না দিলে নাই, স্কিপ করে আপনারা ওকে চাপ দিয়ে এখানে আপনারা চাইলে জিমেল কানেক্ট করতে পারেন, না করলেও সমস্যা নাই। স্কিপ করে আপনারা নেক্সটে চলে যাবেন, এই যে অ্যালাউ চাপ দিবেন, যে আমার ইমো অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এখানে আপনারা যাদের ইমো সেভ করা থাকবে আপনার নাম্বারে, তারা তাদের নাম্বারটা চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইমো আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখানে চাপ দেওয়ার পরে আপনি কিন্তু এখান থেকে আপনার প্রোফাইলটা বা ছবি এই এডিটের মাধ্যমে কিন্তু আপনি ছবিটা লাগিয়ে নিতে পারবেন। এই যে এখানে ক্যামেরা ক্যামেরার আইকনে চাপ দেওয়ার পরে এখানে অপশন আছে গ্যালারিতে যাওয়ার। গ্যালারিতে যাওয়ার পরে আপনি এখান থেকে সিলেক্ট করে আপনি যে কোনো ছবি একটা আপলোড করে আপনার প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে নিতে পারবেন। তো সবাইকে দেখিয়ে দিলাম, যারা দেখে আমার ভিডিওটা একটু উপকার হয়েছে, উপকার মনে হয়েছে আপনাদের, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে বন্ধু আপনাদের বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দিবেন। আপনারা অনেকে অনেক বন্ধুরা আছে যে পারে না, তাদের কাছ থেকে ছড়িয়ে দিবেন, তাহলে আমার ভিডিওটা দেখে শিখতে পারবে, জানতে পারবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সবাই জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।